কি মানুষ দুনিয়ার উপরে ছিল, দেখতে মানুষ, দেখতে মানুষের মতো, খাসলত ফেরেশতা, ফেরেশতা। এরকম ফেরেশতা সিফত ইনসান, সাহাবাওয়ালা জিন্দিগি মতে চলনেওয়ালা ইনসান আল্লাহ দুনিয়াতে এই আমাদের জমানায়, আমাদের আগের জমানায়, আমাদের বাবার জমানায়ও আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এরকম একজন মানুষ ছিলেন। মসজিদে ইমামতি করে টাকা নেওয়া জায়েজ, ওলামারা জায়েজ ফতোয়া দিয়েছেন। মাদ্রাসায় মুদাররিসি করি টাকা নেওয়াটা জায়েজ দিয়েছেন, ওয়াজ করি টাকা নেওয়াটা জায়েজ দিয়েছেন। মসজিদে যদি ইমাম না থাকে অক্তমতো নামাজ হবে না। উনি ওনার কাজ করবেন, উনি ওনার কাজে ব্যস্ত, নামাজের সময় চলে যাচ্ছে, ইমাম নাই, খতিব নাই, তো নামাজ দরহাম বরহাম হয়ে যাবে। মাদ্রাসার ভিতরে যদি ওস্তাদ না রাখেন, উনি যদি ওনার কাজ করে, কোরআন পড়াবে কে, হাদিস পড়াবে কে, নুরানি মাদ্রাসা ফেকা পড়াবে কে? এই জন্য ওলামায়ে কেরাম বলছেন না, একটা মাদ্রাসার ভিতরে ওনারা যেহেতু রাত দিন খেদমত করতেছেন, ওনাদের বিবি বাচ্চা আছে, তাহলে ওনাদেরটা হাদি বাড়িঘর আছে, জায়েজ রাখছেন। কিন্তু দুনিয়াতে এমন কিছু মানুষ আছেন যাদের বিবি বাচ্চা থাকা সত্ত্বেও ইমামতি করে টাকা নেন নাই, মাদ্রাসার শিক্ষক করে টাকা নেন নাই, ওয়াজ করে টাকা নেন নাই। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী সারা জীবন ওয়াজ করছেন, টাকা নেন নাই, সারা জীবন মুদাররিসি করছেন, টাকা নেন নাই। বাংলাদেশে আসছেন নবাব সলিমুল্লাহর দাওয়াতে, কোথায় আছে? আবৃত্তি। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ কিতাব আছে আবৃত্তি, আবৃত্তিতে আছে দুখণ্ড, আমার কাছে আছে। নবাব সলিমুল্লাহ মানে কি? বর্তমান বুয়েট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির তলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তলা নবাব সলিমুল্লাহ। বাংলার দামি মানুষ হযরত থানভীকে বলছেন, হুজুর একবার ঢাকা আসতে হবে। কি জন্য? নবাব পরিবারে নবাব আহসানুল্লাহ, নবাব সলিমুল্লাহ, নবাব বাড়ি আহসান মঞ্জিল, ওখানে বাচ্চারা যখন কোরআন শরীফ ধরে, একজন বড় আলেম, দেশের বিখ্যাত আলেম আনি বিসমিল্লাহ দি কোরআন শরীফ শুরু করায়, এটাকে বলে তকরিবে বসমলা, তকরিবে বসমলা।
মোরগে বিসমিল, যে মোরগ বিসমিল্লাহ করে জবাই করে দিলে লাফায়, এই মুরগিকে বলা হয় মোরগে বিসমিল। এটার নাম বিসমিল্লাহর অনুষ্ঠান। তো হযরত থানভীকে দাওয়াত দিয়েছেন, থানভী শর্ত দিয়েছেন আমার খরচে আসবো। আহারে, আমি থানাবন গেছি, হযরতকে জিয়ারত করছি, ওনার জীবনী লিখছি, আমার এত বড় কিতাব বের হচ্ছে আগামী মাসে সাতশো পৃষ্ঠা, ওখানে হযরত থানভীর জীবনী আছে। ওনার কবরও জিয়ারত করেছি আমি থানাবন, ওনার মাদ্রাসায় গেছি, খানা এমদাদিয়া। এটা অল্প বয়স্ক ছেলে মোহতামিম আমার খুব খাতির করলো, বললো আপনি কিতাব দিয়ে যান থানভীর জীবনী, যে আমরা তো পড়তে পারি না, অন্তত আমাদের কুতুবখানায় থাকুক। শর্ত দিচ্ছেন নিজের খরচে আসবো, আমার জন্য কোনো পতাকা, জিন্দাবাদ, গেট, নারাই তকবীর, স্বাগতম, শুভেচ্ছা, লাল গোলাপ এগুলো বলা যাবে না, আবৃত্তিতে আছে। আমি এমন জায়গায় থাকবো যেখানে আসরের পরে সাধারণ মানুষ আমার জন্য দেখা করতে পারে, মশলা মশাল জিজ্ঞাসা করতে এরকম থাকবো। আমার কোনো প্রকারের টাকা দেওয়া যাবে না, হাদিয়া, কাপড় সবর, জুব্বা, টুপি আমি নেব না, নগদ টাকাও নেব না। টাকার প্রতি মহব্বত কার নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি মানুষ দুনিয়াতে ছিলেন হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী। তো নবাব উনি ঢাকা আসছেন, লাখ লাখ মানুষ ওনারা দেখার জন্য। তো নবাব সলিমুল্লাহ বলতেছেন, হুজুর আপনার সাথে আমার ওয়াদা হয়েছে আপনি টাকা নেবেন না, কোনো জিনিস হাদিয়া যেন আপনারা না দিই। তো এখন আমাদের নবাব পরিবারের একটা রেওয়াজ, আমরা যে হুজুর দিই এই ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শরীফ শুরু করাই, আমাদের আত্মীয় ওদের খাবার হয়, বিশেষ খাবারের আয়োজন হয়, আত্মীয় স্বজনরা আসে, তারা প্রত্যেকে হাদিয়া আনে, কুর্তা আনে, জুব্বা আনে, টুপি আনে, নগদ টাকা দেয়, লাঠি দেয়, ছাতা দেয়, যার যার সম্মানজনকভাবে দেয়, টাকাও দেয়। আর নবাব পরিবারের আত্মীয় স্বজন এখন তো তারা মাগরিবের পরে আসবে, আপনি যখন সবক শুরু করবেন, এখন আপনি যদি এগুলো না নেন, হুজুর আমি এদের কাছে তো শর্মিন্দা হয়ে যাব, কি মৌলবী নিয়ে আসলে কিছু নেয় না। তো ওনারা ফেরত নিয়ে গেল, ওনারা নারাজ হবেন। হযরত থানভী আলাইহি রহমত বলেন, ঠিক আছে, তোমার যদি তুমি যদি বেইজ্জত হওয়া মনে করো, তোমার সামনে সব নেব, যারা যা দিবে সব নেব, এশারের পরে তোমার ফেরত দিয়ে দেব। এগুলো ফেরেশতা ছাড়া মানুষের এরকম হাসলত হতে পারে না।
ঠিক।